এদিকে আয়। জামা কাপড় খুলে খাওয়া দাওয়া করে তারপরে যাবি, আয়। হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, আগে জামা কাপড় চেঞ্জ করবি, হাত মুখ ধু, কেবল আসছ, হাত মুখ ধু, জামা কাপড় চেঞ্জ কর, তারপরে খাওয়া দাওয়া করবি, তারপরে খেলতে যাবি, ঠিক আছে? ঠিক আছে অবনী, তাই না? অবনী তুমি কেমন আছো? ভালো আছো? ভালো আছো না? যাক ভালো থাক।
কি জুতা কিনছো তুমি?
আমি সুন্দর জুতা কিনছি,
একবারে জুতা জুতা না
জুতা জুতার নাগাল। এই যে মা দেখেন কত ফুল গাছ লাগিয়ে রাখছে এখানে। এই পেয়ারা গাছটা হলো না, অবশেষে মারাই গেল। যাই হোক, সবচেয়ে সুন্দর হচ্ছে এই দেখেন এইটা জিনিসটা এত সুন্দর দেখতে, খালি চোখে দেখলে আপনারা অবাক হয়ে যাইতেন, ক্যামেরা তো অত ভালো আসে না। তো যাই বাড়িতে যাই, দেখি মা কি রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন বাবা রে কি সুন্দর মরিচ ধরছে, ইস এই মরিচ দিয়ে শাক দিয়ে খাইতে যে কি ভাল লাগবো, দারুণ মরিচ ধরছে, দেখছেন অবস্থা। এবং মার হাতে মরিচ ধরে খুবই ভালো, খুব সুন্দর সুন্দর মরিচ হয়। বাড়িতে অনেকদিন পর আসলাম। এই দেখেন নূপুর গো পুঁই শাক, এই যে ঢাকা শহরে বুঝছেন, এই যে পুঁই শাকের যেই মানে এই বিচি আসছে না, এগুলো প্রচুর দাম নেয়, এগুলো রান্না করে খায়, অনেক দাম নেয়, ঠিক আছে। তো আমি একটা দিন রেসিপি করে খাবো। তো কালকে সকালবেলা এগুলো কি বলে পুরপুরি বলে নাকি পুঁইয়ের ফুল বলে, পুঁই ফল বলে, পুঁই ফুল আর কি, যাই হোক। তো এটা আমি রান্না করে খাবো, কালকে সকালবেলা করবো অবশ্যই রেসিপিটাকে। যেহেতু টাকা দিয়ে কিনতে হবে না, মাগনা মাগনা কিনতে হলে একটু চিন্তা করতাম যে খাইতে কেমন লাগবে, যেহেতু টাকা দিয়ে কিনতে হবে না, মাগনা মাগনা মানে গাছ হয়ে আছে, তাহলে এখান থেকে রান্না করে খাইতে ক্ষতি কি। তো আগামীকালকে সকালবেলা এই রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখে তারপর ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আরে ভর্তি গেলে মোরগ ফুল গাছ আর মোরগ ফুল গাছ, সবার বাড়িতে মোরগ ফুল গাছ। এই সারা খাওয়া দাওয়া করে না, ড্রেস চেঞ্জ কর। এই তোমার হ্যাঁ ভাইরাল ফুল গাছ কো মা, যেটার মধ্যে এক ডালে কই গেন্দা, এক ডালে ভুলা গেন্দা, হ্যাঁ ভাইরাল ফুল গাছ কো হেরা এনেই তো আসছিল। একই গাছের মধ্যে করি গেন্দা আর একই গাছের মধ্যে ভুলা গেন্দা, দুই রকমের ফুল গাছ। ও হয় এই যে পাইছি পাইছি, এই যে দেখেন এই একই ডালের মধ্যে বলে, জানি না এক ডাল কিনে হয়তো চেঞ্জ হইতে পারে কিছুটা। এটার মধ্যে এই ফুল আর একটা এর মধ্যে এই ফুল, মানে একই গাছের মধ্যে দুই রকম ফুল ফুটছে। গ্রামের সৌন্দর্য আলাদা, কিন্তু কি সুন্দর ফুল ফুটে রয়েছে। খাওয়া দাওয়া করবো, মা রান্না বান্না করে আসছে। তোমরা খাওয়া দাওয়া করছো?
না, আমরা খাওয়া দাওয়া হয়নি।
ও, আমরা আয়না দেখে তোমরাও না খেয়ে রয়েছো।
হ্যাঁ, আরে আজকে মাছ নিয়ে এসে তো মাছ কাটতে কাটতে হ্যাঁ
মানে বাবা আজকে বাজার করছে, তারপর বাজার করার পরে এগুলো কেটে কুটে রান্না করতে করতে তো সময় লাগবে স্বাভাবিক। তো দেখি মা কি কি রান্না করছে, অনেক কিছু রান্না করছে। এই মাছ ভাজি, এটা কি বকফুলের বড়া মা?
বকফুলের বড়া চিংড়ি মাছ দিয়ে
ও বাবা, হ্যাঁ বেরান্দা রাঁধছে দেখা যায়। চিংড়ি মাছের শুটকি দিয়ে করছো নাকি? এটা হচ্ছে অন্ধকার ঘরের মধ্যে, আর বিকাল হয়ে গেছে তো।
এই কারণে ভালো হয়েছে।
মাছ ভাজি আর হয়েছে এখানে বড়া, এখানে হচ্ছে মাংসের ঝোল রান্না করে রাখছো, লাল লাল মাংসের ঝোল গো, এটা দিয়ে তো ভাত খাওয়াই যাও গে এক প্লেট।
দেখা কাঁচা মরিচ কত দেন মানুষ হলতে রাইলো না কে? অল্প ন দুইটা একটা লিখান যায় না।
এটা হচ্ছে মাংসের ঝোল, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করছে নাকি,
ও কালকের তরকারি
ফুলকপির তরকারি মাছ দিয়ে রান্না করছে মনে হয়। তো অনেক কিছু আয়োজন আছে, চার পদ করছে, ভালোই তো অনেক কিছু রান্না বান্না করছে। বাবা আবার কাঁচামরিচ নিয়ে এলো। তো মা রান্না বান্না করছে, মাছ ভাজি যেহেতু করছে তাহলে যাই দুইটা কাঁচামরিচ নিয়ে আসি গে।
একটা মসি খেয়ে আনলি না, দুই করে খানা আমরা তো মরিচ খেতেই পারি
কাঁচামরিচ, গাছের কাঁচামরিচ অবশ্য আমরা আগেই খাইছি, মা পাঠাইছিল বাসায়, খাইছি আর কি। তো যাই কাঁচামরিচ নিয়ে আসি। খাবি না সারা? সারা যাও ঘরে যাও, খেয়ে নাও। ঈশান তোমার এদিক তাকাও তো দেখি, তোমার চেহারাটা দেখি আমি একটু। ঈশান তোমার মুখের মধ্যে কি লাগাইছো ওগুলা? আসার সময় রাস্তার পাড়ে যে গাছগুলো দেখলাম না, মরিচ গাছ, ওইখান থেকে আমি আর কি মরিচ নিব। তো এই গাছগুলো অনেক সুন্দর মরিচ আর কি, মানে ঝাল, অনেক ঝাল মরিচ। তো এই যে এখান থেকে বেশি না, অল্প মরিচ নিব। বাবা ওর মা সকালবেলা তুলে রাখছে। এই তো এখান থেকে দুইটা মরিচ নিলাম আমি। হ্যাঁ মরিচ ছিঁড়া শেষ। তো হাত মুখ ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম। এই যে দেখেন মরিচ, আহ আরে দুইটা মরিচ তুললাম। কি অবস্থা, ভালো আছো? মা খাবার সাজিয়ে বসে রয়েছে।
না করে একটা পুরান কাপড় নিয়ে
কি খাবেন? তো বাসে আমরা চানাচুর কিনছিলাম, বাসে চানাচুর এক প্যাকেট খুলছিলাম, খুলে খাইছি, ভাল লাগে না। পরে বাবা সারা বাবা পকেটে পরে নিয়ে নিন, মা পরে খাওয়া মনে। তারপরে আরো বাদাম রয়েছে, বুট রয়েছে, কিনছিলাম 3-4 প্যাকেট বুট চানাচুর সব কিনছিলাম, একটাও টেস্ট না।
কত কিনছে
পরে কিছু প্যাকেটে সারা বাবা কি পকেটে পরে নিয়ে তুই তোমার বাবারে খাওয়ানো না, পরে নিয়ে এসে স্বাদ না, জাল না, জাল না হলে চানাচুর।
ভালোই, খারাপ লাগে না, ভালো লাগে।
বসো বসো বসো, খেয়ে নাও খেয়ে নাও।
আনন্দ তো
এই যে কাঁচামরিচ আনলাম, দেন খাওয়া দাওয়া করে নেই, খিদে লেগে গেছে গা।
সারা ব্যাগটা কনে?
অন্ধকার, অন্ধকারের মধ্যেই খাবো। কৃষ্ণরে ফোন দিছিলেন আবার?
না, একটা ফোন আছে।
শুভ সকাল, বাজে সকাল 6:30। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠলাম শীতকাল দেখার জন্য। উঠে দেখি মা এখানে যে দুয়ার ঝাড়ু দিতেছে। সকালবেলা উঠে গ্রামের মানুষের কাজ এটা, সকালবেলা ওঠার পর দুয়ার ঘর ঝাড় দিতে হয়। সকালবেলা হলো কুয়াশা পড়ে বৃষ্টির মতো একটু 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 করে।
ঘুম থেকে জাগনা পাইছি অনেক আগে, 5:30টার দিকে মনে হয় জাগনা পাইছি, কিন্তু উঠি নাই। কেন? কারণ এত সকালে আসলে উঠতে মানে সাহস হইলো না। তারপর দেখলাম 6:30টার দিকে দেখি পাখি টাকি ডাকাডাকি করতেছে, তারপর ভাবলাম যে না এখন উঠা যায়। তারপর দেখলাম মাও উঠছে, তাই ভাবলাম যে আমিও উঠি যাই, একটু শীতকাল পরিদর্শন করি। সকালবেলা না উঠলে শীতকালের মজা পাওয়া যায় না।
সকালবেলা উঠবি।
কি করবো সকালবেলা উঠবো মানে তুলসী পাতা খামো।
হ্যাঁ, ঠান্ডা লাগবো না।
তুলসী পাতা খেলে ঠান্ডা লাগে না নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগলেও তেমন ই করবো না, আর কাশি হইব না।
ও ও। মা আমার বুদ্ধি দিল সকালবেলা ঘুমাতে উঠবি আর তুলসী পাতা খাবি, তাই আর কোনো সমস্যা হবে না। আমরা ছোটবেলায় এই যে ফুল গাছের যে বীজ, এগুলো কিন্তু ফুল গাছের বীজ, এই বীজগুলো দিয়ে ভেঙে ভেঙে ভিতরে সাদা সাদা একটা গুঁড়া বের হয়, ওইটা দিয়ে টিপ পড়তাম কপালে। এখন যাবো একটু নিচে, চলেন আপনাদেরকে কুয়াশা দেখাই। শীতকালে আসার পর কুয়াশা না দেখলে শীতকালের কি মর্ম বলেন তো? শীতকালের আসল সৌন্দর্য, আসল অনুভূতি হচ্ছে কুয়াশার মধ্যে। তো চলেন একটু রাস্তায় যাই, কুয়াশা দেখে আসি। কুয়াশা ভরা শীতের সকালে কুয়াশা ভেজা ঘাসের উপর দিয়ে হাঁটার অনুভূতি অন্যরকম। ও যাক, গ্রামে আসার কি বলে এটাকে পূর্ণতা এইটা, মানে গ্রামের এক একটা সিজন এক এক রকম সৌন্দর্য। এখন কুয়াশা খুব একটা পড়ে নাই আজকে, তারপরেও কুয়াশা আছে আর কি। শহরে তো এইটুকু কুয়াশা চোখে পড়ে না, শহরে কুয়াশা নাই বললেই চলে। তো অবশ্যই শব্দ শুনছেন পাখির ডাক। কতক্ষণ আমি কথা বন্ধ রেখে পাখির কথাগুলো আপনাদের শুনাইলাম। সকালবেলা উঠে কত রকমের কথা যে পাখিরা বলে বুঝি নাই, কিন্তু শুনতে ভাল লাগে। দেখেন এই যে কুয়াশা, ওই দূর দিয়ে একটা মানুষ হাইটে যেতেছে, কিন্তু ক্যামেরাতে আসতেছে না। ওই যে দেখেন একটু কালো কালো আবছা আবছা দেখা যায় না, একজন মানুষ মুভ করতেছে, মানুষের মতো দেখা যায়। তো ওইখানে একজন মানুষই আছে, তো উনি ওইখান থেকে হাঁটাচলা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে না, এত বেশি কুয়াশা। বাইরে কিন্তু অনেক ঠান্ডা। আসলে আমরা তো শহরে থাকি, মানে শীতকালের একটু ছিটে ফোটাও গায়ে লাগে না, এর জন্য গ্রামে আসার পর এই অল্প একটু ঠান্ডায় মনে হইতেছে যে বাবারে কত ঠান্ডা। কিন্তু এখন তো ঠান্ডা পড়েই নাই। যখন পৌষ আর মাঘ মাস পড়বে তখন তো ঠান্ডায় মনে করেন যে হাড় কাঁপানো ঠান্ডা। এখন তো সেরকম ঠান্ডা পড়েই নেই, তারপরেও ঠান্ডা লাগতেছে।
আমার পিছনে কুয়াশা, কুয়াশার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তবে এখানে বেশিক্ষণ থাকবো না, বাড়িতে চলে যাবো, কারণ অনেক ঠান্ডা। এত ঠান্ডা দাঁড়িয়ে থাকতে পারতেছি না, মানে ভিতর থেকে খালি ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি হইতেছে। তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, পরে আসবো যখন রোদ উঠবে হালকা হালকা তখন আসবো। তো হাইটে আসলাম, অনেক ঠান্ডা গো, থাকা যায় না রাস্তায়, অনেক ঠান্ডা।
হ্যাঁ, এত উঠছে হাত পাও কালে নিবেন।
হ্যাঁ, মা যে দু একটা ঝাড়ু দিল, ঝাড়ু দিয়ে ময়লা ফালাইতেছে, ছাই ফালাইলে কচুর গুড়ায় ছাই দিলে অনেক ভালো হয়।
হ্যাঁ
মার সঙ্গী ফঙ্গি উঠে পড়ছে সকালে, ওর সাথে মানুষের খবর যখন পায়, পায়ের আওয়াজ পাওয়ার সাথে সাথে এনারা উঠে পড়ে।
হ্যাঁ
বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে, তা বিরোধী দেখছিলাম অনেক ছোট হয়েছে, মানে ওর মার মতো হয়েছে।
হ্যাঁ,
কিরে কামড় দিবি নি কেমনে করস কে?
ওরকমই করবো, কিছু বুঝ নেই। দুই পা উঁচা করে ইয়ে যাইব, শুনলে যে কি করবা যাইব।
চেহারাটা তো সুন্দর হয়েছে রে তোর।
চেহারা সুন্দর আছে।
এ নালুর বোন কালো। আরে
ওই জল খাইলো না।
জল খায় না, দুজনে মিলে খেলবান হয়েছে। ওরাই ভালো, খালি খেলে সারাদিন। ও মা আবার দাঁত মাজা শুরু করছে গো, তারপর দাঁতের মাজন দিয়ে সেই স্বাদ। সকাল
মুখ দু দাঁত নাই যে তার পান খামু, তারপরে
রান্না বান্না শুরু করবো, ভালো। এখনো
ওই উন্না মাথায় দিয়ে কান্দে খেলা।
দি তোমাকে টুপি নাই একটাও? আমি কত টুপি বাসায় থুয়াইছি, আমি ভাবছি অত ঠান্ডা পড়বো না, এখন এদিকে তো অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডা বেশি পড়বোই। মানে আমাকে শীতকাল দেখতে পারছি না, এমন শীতকাল দেখাইবো। এই যে দেখেন বক্ত গো না উঠছে, এই যে বক্তর মাই উঠছে গো। বাইরে একটু ঘুরে ঘুরে আসলাম, এখন বাসার মধ্যে আছি, মানে বাড়িতে আসছে আর কি। তো এসে দেখি মা এখানে চুলা জ্বালানো শুরু করে দিছে। মা এখানে সকালবেলায় চা বসাবে নাকি, সকালবেলা চা বানাইবো, ঠান্ডা পড়ছে তাই বললাম চলো।
না দাও ঠিক নিয়ে গিয়ে
তো সবই আর কি নিজেদের তৈরি করা, খালি চা পাতাটা নিজেদের না, আর বাকি সবই নিজেদের। তো এখানে চুলা ধরাইতেছে, চুলা ধরানো শিখার একটা ব্যাপার আছে আর কি। তো দেখেন কীভাবে চুলা ধরাইতে হয়, আমিও ভালো মতো জানি না, কারণ আমি তো চুলায় রান্না করি না এখন। দেখা যায় ওই আমার শ্বশুরবাড়ি গেলে ওইখানেও সিলিন্ডার গ্যাস আছে, অবশ্য মারও গ্যাস আছে, কিন্তু তারপরে মা মাটির চুলায় রান্না করে। মাটির চুলায় রান্না খাবার স্বাদ হয় বেশি।
ই আছে, লাকড়ি আছে অনেক,
হ্যাঁ, প্রথমে লাকড়ি আর কি চুলার মধ্যে দিয়ে দিল, তারপর হচ্ছে একটা খড়ির মধ্যে আগুন দিয়ে এখন দিবে। আগে লাকড়ি দিয়ে রাখলে কি হয় বলেন তো, কারণ প্রথমে যদি আপনি এই খড়িটা দিয়ে দেন ভিতরে, তো নিচে ভিতরে যদি কোনো জ্বালানি না থাকে তাহলে তো চলবে না, এর জন্য আগে জ্বালানি দিতে হয়, তারপর হচ্ছে আগুনটা দিতে হয়। খড়িগুলো বেশি মোটা হয়ে গেছে, জ্বলবো
তা জ্বলবে কিনে তোরা নিলে কটা নিয়ে হারবি।
কি? এটা অন্যরকম লাগতেছে দেখতে গো।
এটা অন্যরকম, এটা একরকম, এটা একরকম।
এটা কি চুলা যেটা এখন চা বানাইতেছো?
বন্দি চলে।
বন্ধু চুলা।
হুম,
বন্ধু চুলে, এই চুলার নাম হচ্ছে বন্ধু চুলে। কেন নাম বন্ধু চুলে কে?
এই যে ই নেই, ঝিক নেই, নাক ছাড়া চুলে।
নাক ছাড়া চুলে। এটা কি স্পেশালিটি কি? তো তুমি তোমাদের আগের চুলা বাদ দিয়ে বন্ধু চুলে বানাইছো কেন?
এটা হচ্ছে, এটা চুলার ই আছে, আরাম আছে।
রান্না করে আরাম বেশি?
হ্যাঁ, রান্না করে আরামও, আবার পরিশ্রমও কম।
কিরকম পরিশ্রম কম?
এই যে এই পাতিলে না, ভাতের পাতিলে এখান দিয়ে কালি হয়, এখান দিয়ে কালি হয়, এখান দিয়ে কালি হইব না, খালি শুধু নিচে হইব, নিচে হইব।
নিচের অংশে, মানে এই চুলায় কালি কম হয় আর কি,
উপর দিকে যাস না, যেমনি রয়েছে হেমনি থাকবো, কিছু হইব না। আর যেটা রানলে না, এটা রানলে সম্পূর্ণ রাগে কালি হয়ে যাব।
কালি হয়ে যায়। জালটা উপর দিক দিয়ে উঠে, আর এটার মধ্যে জাল উপর দিক দিয়ে উঠে না, এই আর কি।
উপর দিক দিয়ে উঠে কিন্তু কালিটা উপরে উড়ে যায়।
এইমাত্র বসাইলো চায়ের জন্য জল বসাইছে আর কি।
জল কম হইল না।
বাচ্চা গেল উপরে, বাচ্চা দেখছি।
কি দেখছো? দেখেন সারামণি সকালবেলা ঘুম থেকে উঠছে। প্রতিদিন বাসায় থাকা অবস্থায় তার ঘুম থেকে উঠতে উঠতে বাজে 9টা থেকে 10টা। এখন দেখেন মামার বাড়ি এসে না সে সকাল 4টার সময়, 4টার দিকে না 5:30টার দিকে উনি ঘুমের দিকে উঠে মানে রেডি বাইরে আসার জন্য। পরে আমি অনেকক্ষণ বলে টলে বলছি যে এখন তো উঠার সময় না, এখন অনেক সকালবেলা আর অনেক কুয়াশা, বাইরে এখন উঠতে পারবো না। তারপর অনেক কিছুক্ষণ আগে রিকোয়েস্ট করার পর সে
মা, তোমার মুখ দিয়ে হাত হলো কুয়াশা বের বেরোচ্ছে।
হ্যাঁ 1-1.5 ঘন্টা ছিল। তারপরে আমরা যখন উঠছি সাথে সাথে উঠে
কলার জল নিয়ে হ।
মা, দেহ কুয়াশার অবস্থা দেহ।
ও কুয়াশা কুয়াশা দেখতে উঠছ তুই,
এই কি কলা দেখি
তার জল আনার জন্য দিল, জল নিয়ে আয় যা। সকালবেলা তো সময় ঘুমাতে করতে কত কষ্ট হয়, কার মুখ দিয়ে কত বেশি কুয়াশা পড়ে।
ই হয়েছে, এর আগে আজানের আগে চেতন পেয়ে যাবে, উঠ পোকা থামিয়ে ধরে রাখা হয়েছে।
মজা লাগে না করতে,
আপনার ডাক দিয়ে উঠাবে অনেক।
এই চা বইয়ে দিই।
মাটির উনুন যখন ধরায় তখন চারপাশে এরকম ধোঁয়ায় ভরে যায়, দেখছেন ওই যে রান্না চলতেছে আর এদিকে যে ধোঁয়াও শুরু হয়েছে। সারা কেমন লাগতেছে মামার বাড়ি এসে?
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
শহরে এরকম হইতোই না, মুখ দিয়ে ধোয়া বের করতে ভালো লাগে।
শহরে এরকম হইতো না, আর মুখ দিয়ে ধোঁয়া বের করতেছে দেখে ভাল লাগতেছে।
এই দেখ, এই দেখ, আমি দেখ, এই দেখ, দেখ কতগুলো দিছি বের করে।
কি কি ভাল লাগতেছে বল,
এমনি সব এমনি কেমন।
কি কি ভাল লাগতেছে গ্রামে এসে বলতো? দাঁড়া একটু দাঁড়িয়ে বল সুন্দর করে, ফুল গাছের এখানে দাঁড়া। হ্যাঁ বল।
গ্রামে সেই যে ঘুরতে পারতেছি শীতের দিনে, হলো আর হলো হাঁটতে পারতেছি, কত কিছু করতে পারতেছি, খেলতে পারতেছি, তাই গ্রামে আসতে ভালো লাগে।
লেখাপড়া নেই, এটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস তাই না বলো?
হ্যাঁ, এটা বল।
এই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তাই না?
হ্যাঁ,
বাসায় থাকা অবস্থায় সকাল 10টার সময় তোমার ঘুম ভাঙে না, এখানে এসে তোমার 5টার সময় ঘুম ভেঙে যায়, এটা ইম্পর্টেন্ট জিনিস হলো না?
ঘুরবার নিয়ে গেছে ঘুম ভাঙ্গে, ঘুরতে ইচ্ছা করে তাই ঘুম ভাঙ্গে।
কে নিয়ে ঘুম ভাঙে? ঘুরতে ইচ্ছা করতে তাইতে ঘুম ভাঙে, তাহলে তো ভালো কথা।
হ্যাঁ,
দেখতেন মামা ক্যামেরা গিরি শুরু করে দিয়েছে, ক্যামেরাম্যান।
ক্যামেরা।